ভাইরাল মিজানকে পু''লি'শ ডেকেছে, থানায় গিয়েছে। আহ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। ভাইরাল মিজানকে থানায় নেওয়া হয়েছে। কেন থানায় নেওয়া হয়েছে, কি কারণে থানায় নেওয়া হয়েছে, ভাইরাল মিজান এখন কোথায় আছে, আমরা সেই বিষয়ে একটু জানবো। তবে ইতিমধ্যে আমরা যেটা জানতে পেরেছি, পঞ্চাশ হাজার টাকা যিনি চাঁদা চেয়েছিলেন তাকে ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে। আহ, থানায় আহ, থানায় যে মিজান ভাই গিয়েছিল আর উনিও গিয়েছিল থানায়, আমরা এই বিষয়ে হচ্ছে ওনার সাথে একটু আহ, কথা বলতে চাই। আহ, মিজান ভাইকে থানায় কেন নিয়েছে পু''লি'শ?
পু''লি'শ যে আসামিকে ধরছিল ওই ব্যাপারে নিয়ে গেছিলো আমাদের আর মিজানকে। নেওয়ার পরে পরে যায় দেখি ওই লোক মেন্টাল।
আচ্ছা,
ওর ওয়াইফ বললো, বাবা বছর বছর এরম হয়।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমার আমি দেখলাম ওর ওয়াইফের কাছে একটা শিশু বাচ্চা আর তার একটা ছেলে।
আচ্ছা আচ্ছা
কয় বাবা ওই কী কয় না কয় বুঝে না।
আচ্ছা
মানে বাবা আপনি কি করতে চান? মানে আমার একটু মায়া লেগে গেল। ওখানে সেনাবাহিনীর লোক গেছিলো সংসদ ভবন থেকে, এরপর র্যাবের লোকও ছিল। তখন বলল ওসি সাহেব আপনারা কী করবেন? তখন আমরা বললাম যে আপনি ভালো যেটা মনে করেন স্যার। আবার পু''লি'শ কমিশনার ফোন দিচ্ছিল, তো সেটা আমরা এটা আপোষনামা হয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আসামি ধরা পড়েছে, তবে আসামি একটু পাগলা টাইপের।
জি জি,
আচ্ছা, কয় কয়জন ছিল তারা?
ও একাই ছিল।
আচ্ছা, আসামি যদি পাগলা টাইপের হয় তাহলে আপনি এর আগে যেটা বলেছিলেন বেশ কয়েকজন দ্বিতীয় দিন কিন্তু আপনাকে আঘাত করেছে, মানে চার পাঁচজন মোটরসাইকেল দিয়ে আসছিল।
না, মোটর সাইকেল দিয়া আমাকে মারামারির সময় ওই লোকেরা আমার বাঁচাইছে, ওইটা আমি বলছি।
ও ওই লোকে হচ্ছে আপনারা বাঁচাইছিল।
হ্যাঁ,
তার মানে যে আসামি তাকে ইতিমধ্যে পু''লি'শ যেভাবেই হোক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অ্যারেস্ট করেছে, কাফরুল থানা অ্যারেস্ট করেছে।
কাফরুল থানায়
কাফরুল থানা অ্যারেস্ট করার পরে হচ্ছে মিজান ভাইকে থানায় নিয়ে ডাকানো হলো, জিজ্ঞাসাবাদ করছে যে এই লোক কিনা। তারপরে মিজান ভাই এখন কোথায় আছে?
মিজান ভাই বাড়িতে গেছে জায়গার সম্পত্তির ব্যাপারে।
আচ্ছা যাক, মিজান ভাই এমনি তো জিজ্ঞাসাবাদ করছে, আর কোনো অসুবিধা হয় নাই তো?
না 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 না,
যাক, কোনো অসুবিধা হয় না, এটা খুবই ভালো। তবে পু''লি'শ একটি ভালো কাজ করেছে।
কিন্তু পু''লি'শ ওসি সাহেব ভালো লোক, ভালো কাজ কথা বলছে। দেখেন এই লোকটা ডিফেক্ট, কারণ আপনারা কী করতে চান? তো আমার বিবেকের খারাপ লাগলো। ওর একটা শিশু বাচ্চা আর এর ওয়াইফে আমার পা পাওয়ার ধরতে গেল। আমি বলি পাওয়ার ধরতে না, আপনি বলেন কী করবেন? আমি বললাম, বললো যে আমার স্বামীটা বছর বছর এরম হয়ে যায়।
আচ্ছা।